আপনারা জানেন, আমরা যারা মুসলিম, আমাদের অন্তর ভালো নাই, আমরা মর্মাহত, আমরা ফেরেশানিত। আর মুসলমান ভাইরা যদি আমাদের কাছে প্রশ্ন করে, আমরা শাহাদত বরণ করেছি, আমরা পানির অভাবে মারা গেছি, আমরা খাবারের অভাবে মারা গেছি, আমাদের কাছে জবাব দেওয়ার কোনো ভাষা না, কিন্তু আমার ভাইরা পানি পান করতে পারছে না। আজকে মুসলমানদের কাছে তেল আছে, গাজার অ্যাম্বুলেন্স চলতেছে না। আজকে মুসলমানদের কাছে বিমান আছে, কিন্তু গাজার পক্ষে বিমান ব্যবহার হচ্ছে না। মুসলিম বিশ্বে নেতা আছে, গাজার পক্ষে কেউ কথা বলছে না। আমরা আমরা করার কিছুই নাই, আমরা সাধারণ জনগণ, আমরা গাজাবাসীকে জানিয়ে দিতে চাই, ভাই আমরা আপনাদের পক্ষে আছি। আজকে ফোরাত নদীতে পানি আছে, আবার কারবালার প্রান্তর আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমানরা পানি পান করতে পারছে না। আজকে মুসলমান বিশ্বের অনেক বড় বড় নামি দামি ব্যক্তিরা রয়েছে, কিন্তু কারো কারো মুখে আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে শুনতেছি না। বড় পরিতাপের বিষয়, আমরা নামাজ পড়ি, আমরা তসবিহ পড়ি, আল্লাহর কথা বলি, রসুলের কথা বলি, তো নামাজ পড়া ফরজ, কিন্তু ইসলামের জন্য জিহাদ করা সেটা ফরজ, সেটা আমরা ভুলে গিয়েছি। কেউ হানাকায় বসে তসবিহ পড়ি, কেউ রোশ মাহফিল করি, কেউ তাফসীরুল কুরআন মাহফিল করি, আমরা নামাজ তাহাজ্জুদের নামাজ পড়ি, কিন্তু আজকে ফিলিস্তিনের জমিনে হাজার হাজার মুসলমান মা বোনরা ঈদ করতে পারলো না, নামাজ পড়তে পারলো না, কিন্তু ওরা আজকে রোজা রাখতে পারলো না, অবিচারে ওরা কতল হচ্ছে, শাহাদত বরণ করতেছে, এই নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, ঠিক কি না? এদেরকে আমরা মুসলমান বলতে পারি না, ওরা মুনাফিক, ওরা মুনাফিক, ওরা মুনাফিক। মুনাফিকদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে। মুনাফিকরা আজকে সৌদি আরব যদি বলতো যুদ্ধ বন্ধ করো, কিন্তু বলে আরব আরব আমিরাতের তেল দিয়ে ইসরায়েল চলে। আজকে আরব আমিরাত যদি তেল বন্ধ করে দেয়, ইসরায়েল এমনি বন্ধ হয়ে যায়। কিন্তু মুসলমানের তেল দিয়ে আজকে মুসলমানকে জ্বালিয়ে মারতেছে।
আমাদের দুঃখ লাগে, আমরা মুসলমান কোন মুখে বলি কাল কিয়ামতের ময়দানে যদি ফিলিস্তিনের এই শিশু বাচ্চারা, নারীরা শাহাদত বরণ করেছেন, ওরা যদি আমাদের বিরুদ্ধে মামলা করে, জবাব দেওয়ার কোনো সুযোগ। নামাজ যেমন ফরজ, ইসলামী আন্দোলন, হুকুমত প্রতিষ্ঠা এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা সেটাও আমরা আমাদের প্রয়োজনে সেই কাজ করতে রাজি আছি কিনা? প্রয়োজনে বাংলাদেশ থেকে যদি অনুমতি দেওয়া হয় ফিলিস্তিনের জমিনে গিয়ে ইহুদিদের বিরুদ্ধে, এই ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে কে কে রাজি? ওরা আমাদেরকে, শিশু বাচ্চারা, মা বলতেছে আমার বাচ্চারা মারা যাচ্ছে, আমি আমার ছেলের মাথা পেয়েছি কিন্তু শরীর পাইনি। আরেক বাবা মেসেজ দিচ্ছে, আমার ছেলের শরীর পেয়েছি মাথা পাইনি, আমি সেটা দফন করে যাচ্ছি। এই বিশ্ব মুসলমানরা, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তোমাদেরকে কিয়ামতের ময়দানে আমরা ছাড়বো না। মক্তবে, বিদ্যালয়ে সব জায়গায় বসে আছো, তসবিহ তাহলিল করতেছ, এই তসবিহ তাহলিল আল্লাহর দরবারে কবুল হবে। প্রয়োজনে আমরা জীবন দিব, রাজি আছে? প্রয়োজনে আমরা কি দিব? আমরা সেদিন ইরানে হামলা করেছিল ইসরায়েলের উপর, আমরা খুশি হয়েছিলাম, কিন্তু হামলা করার পর ইসরায়েলি বাহিনী হামলা যখন বাড়িয়ে দিল, ইরান ওখানে চলে গেল। যেভাবে ইমাম দুইশো দুইশো সাড়ে দুইশো কোটি মুসলমানের দেশে আশি কোটি ইহুদি কিভাবে মুসলমানদের উপর হামলা করতে পারে? এটা আমাদের দুঃখ লাগার কথা, এটা আমাদের আফসোসের কথা। মুসলমান ওদের সংখ্যা হলো আশি লক্ষ, কয় লাখ? আশি লাখ। আর মুসলমান হইল দুইশো। মুসলমান তেলের উপর বাঁচতেছে, মুসলমান নিয়ামতের উপর বাঁচতেছে, কিন্তু মুসলমানরা আমার ভাইরা নির্যাতিত হচ্ছে, শাহাদত বরণ করতেছে, এইদিকে কোনো খবর। আমি বর্তমান প্রশাসন, আমার দেশের প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি অন্তত এমন একটা কাজ করেন, আপনি আমাদের উপদেষ্টা হয়েছেন, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমাদের দাবি আপনি অন্তত পক্ষে আর কিছু না পারলে ফিলিস্তিনি মুসলমানদের জন্য তহবিল গঠন করে প্রয়োজনে ওদের কাছে পাঠিয়ে দেন, আমরা সহযোগিতা করতে রাজি। আপনি আন্তর্জাতিকভাবে আহ্বান করুন জাতিসংঘকে, আমরা মুসলমানরা রক্তক্ষরণ হচ্ছে, আপনারা যে কাজ শুরু করে দিয়েছেন এই কাজের মাধ্য দিয়ে পুরো মুসলমান যদি ফেসে উঠে তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আবার শুরু হয়ে যাবে।
সেদিন বলেছিল নেতানিয়াহু, আমরা যুদ্ধ শুরু করেছি। আমি বলবো, এজিদ বাহিনীও শুরু করেছিল, এজিদের আজকে কোনো নাম নেওয়ার লোক না। হে নেতানিয়াহু, তুমি যে কাজ শুরু করেছ, একদিন তোমার নাম নেওয়ার কোনো লোক থাকবে না। অন্যায় স্থায়ী হয় না, ন্যায় স্থায়ী হয়। ইমাম হোসেন হোসাইন শাহাদত বরণ করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। ইমাম হোসাইন এখনো প্রত্যেকের অন্তরে বেঁচে আছে, এজিদ মারা গেছে। আমরা ইমাম হোসাইনের পক্ষে আছি কিনা? একদল যারা চুপ থাকবে ওরা কার পক্ষে? যারা প্রতিবাদে নামবে ওরা কার পক্ষে? আল্লাহ আমাদেরকে হোসাইনের পক্ষে থাকার তৌফিক দান করো। আমরা দোয়া করব ফিলিস্তিনি মা বোনদের জন্য, প্রত্যেকে অন্তর থেকে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা কিছু মানুষ, মৌলা মনিব, আমরা দিন ধর্ম ইসলাম পালন করার চেষ্টা করি মৌলা, আজ আমার আমাদের পক্ষে পালন করা সম্ভব না। রব্বুল আলামিন, আজকে নামাজ পড়েছি সেটা ইবাদত, কিন্তু মুসলমান ভাইয়ের কবর রাখা সেটাও ইবাদত। কিন্তু আজকে ফিলিস্তিনের জমিনে লক্ষ লক্ষ মুসলমানরা আজকে নির্যাতিত হচ্ছে, হাজার হাজার মা বোনরা শাহাদত বরণ করতেছে, মৌলা অন্তর কাঁদতেছে, কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন, আমরা যেতে না পারলেও তোমার রহমত তো সর্বত্র আছে। মৌলা, ফিলিস্তিনের জমিনে তোমার রহমত নাজিল করো আল্লাহ, আমার মা বোনদের উপর রহমত নাজিল করো আল্লাহ, মৌলা আমার মা বোনদের উপর রহমত নাজিল করো আল্লাহ। রব্বুল আলামিন, গাজার মুসলমানদের উপর রহমত নাজিল করো রব্বুল আলামিন। ইসরায়েলি বাহিনীকে তুমি নাস্ত নাবুদ করে দাও, নেস্ত নাবুদ করে দাও, ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো, ফিলিস্তিনের পাশে আসার তৌফিক দান করো। রব্বুল আলামিন, ফিলিস্তিনি যারা আহত হয়েছেন তাদেরকে শারীরিক সুস্থতা দান করো, যারা নির্যাতিত হয়েছে মাওলা তাদেরকে শেফা দান করো, যারা শাহাদাত বরণ করেছেন তাদের মর্যাদা মর্তবাকে বুলন্দ করে দাও। আমরা যারা এসেছি মাওলা, আমাদের ইমানি জজবা দান করো, আমাদের বাংলাদেশের উপর রহমত নাজিল করো। রব্বুল আলামিন, আমার ভাইদের অন্তরে ফিলিস্তিনি মা বোন মুসলমানদের মহব্বত ভালোবাসা তুমি দান করো। রব্বুল আলামিন, আরব বিশ্বকে, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তোলার তৌফিক দান করো। রব্বুল আলামিন, ফিলিস্তিনি মা বোন মুসলমান শাহাদত শাহাদত বরণ করেছেন যারা, মুজাহিদ হয়েছেন যারা, তাদের ওসিলায় আমাদের গুনাহ মাফ করে দাও। বাকি।